আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বেশ কিছুদিন পর আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে কোনো খাবার জিনিসের রেসিপি শেয়ার করব না, আজকে ঘরোয়া একটি টোটকা রেসিপি শেয়ার করব, যেটা সর্দি কাশি এবং গলা ব্যথা থেকে আরাম পেতে খুবই উপকারী, ছোট থেকে বড় সবার জন্য কার্যকরী। আশা করব এই তেলের রেসিপিটি আপনাদের কাছে অনেক উপকারে আসবে। চলুন তাহলে কিভাবে তৈরি করছি সেটা আগে দেখে নেই, আর এটার উপকারিতা এবং ব্যবহার বিধি আমি কথা বলতে বলতে বলে দেব। প্রথমেই তেলটা তৈরি করে যে বোতলে সংরক্ষণ করতে চাই সেই বোতলে আমি সেই অনুযায়ী মানে তো অর্ধেকের একটু বেশি পরিমাণ তেল নিয়ে নিয়েছি। আর এখানে অবশ্যই খাঁটি সরিষার তেলটা নেওয়ার চেষ্টা করবেন, খাঁটি সরিষার তেল হলে বেশি ভালো হয়। তেলটা একটা প্যানের মাঝে নিয়ে নিচ্ছি, আর এখানে নিয়ে নিচ্ছি দেশি পেঁয়াজ দুইটা, আর তিনটি নিয়েছি বড় রসুনের কোয়া। তো আমি এখন রসুন এবং পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে নিব। আপনি চাইলে কিন্তু দেশি রসুনটা ব্যবহার করতে পারেন, হাতের কাছে যেটা থাকে সেটা দিয়েই কিন্তু হবে। পেঁয়াজটাও দেশি পেঁয়াজ নেওয়ার চেষ্টা করবেন। তো এখন আমি কোনো রকম পানি দিয়ে ধুবো না, সব কিছুর খোসাগুলো ছাড়িয়ে নিব। ধুয়ে নিতে গেলে অনেক সময় ভেজা ভাব বা পানি পানি ভাব থেকে যেতে পারে। যদি ধুতে চান সেই ক্ষেত্রে এগুলোর খোসা ছাড়িয়ে ধুয়ে তারপর ভালোভাবে পানিটা শুকিয়ে তারপরে ব্যবহার করবেন। যেহেতু এটা কোনো খাবার জিনিস না, তাই ধোয়ার কোনো প্রয়োজনীয়তা আমি মনে করি না। আর যেহেতু বছরের শেষ, এখন পেঁয়াজের গাছও বের হয়ে গেছে, তবে কোনো সমস্যা নেই, ভালো মতো খোসাটা ছাড়িয়ে নিলেই হবে। আর দেখুন আমার কথা বলতে বলতে দুইটা পেঁয়াজের খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ আর রসুনগুলোকে একটু কুচি করে নিব ছুরির সাহায্যে। আমি যে তেলটা তৈরি করে দেখাচ্ছি এটা কিন্তু খুবই কার্যকরী আর খুবই আরামদায়ক, আর তেলের গন্ধটাও খুবই সুন্দর হয়। বাচ্চা থেকে বড় সবার জন্য অনেক বেশি উপকারী। আমি আমার বাচ্চার বয়স চার বছর, আমি চার বছর থেকে এই তেলটা ইউজ করি। আমি কখনো শেয়ার করিনি ভিডিওটা আপনাদের মাঝে, তাই এবার ভাবলাম যে শেয়ার করি। আর এই তেলটা একবার তৈরি করে সারা বছর ইউজ করা যায়। আর তেলটা যত দিন ধরে তৈরি করে রেখে দেওয়া যায় ততই কিন্তু ঘ্রাণটাও সুন্দর হয় আর কার্যকারিতাও বেড়ে যায়। এই তো পেঁয়াজ রসুন কুচি করা হয়ে গেছে, আর চুলাটাও অন করে দিয়েছি এখন। আর চুলা অন করে একদম লোতে দিয়ে তেলটা তৈরি করে নিতে হবে। তেলের মাঝে অনবরত নেড়ে চেড়ে হালকা আঁচে সময় নিয়ে পেঁয়াজ রসুনগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। একদমই তাড়াহুড়া করা যাবে না, চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ভেজে নেওয়া যাবে না, তাহলে কিন্তু তেলের গুণাগুণটা নষ্ট হয়ে যাবে। একদমই লো ফ্লেমে ভেজে নিতে হবে। আর পেঁয়াজ রসুনের ভিতরে যেন কোনো রকম পানি পানি ভাব না থাকে সেই জন্য একদম ড্রাই হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আবার লক্ষ্য রাখতে হবে যেন পেঁয়াজ রসুন পুড়ে না যায়। আমি অফ ক্যামেরায় বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করেছি, আর দেখতেই পারছেন সুন্দর একটা কালার এসেছে পেঁয়াজ রসুনের। আর এই পেঁয়াজ রসুনের ভিতরে কিন্তু কোনো রকম কাঁচা ভাব আর নেই, মানে পেঁয়াজ রসুনটা পুড়িয়ে ফেলা যাবে না, যাতে এটা মানে খাওয়া যায় এরকম একটা পর্যায় পর্যন্ত ভাজতে হবে, যাতে কোনো পানি ভাব না থাকে এবং পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু তেলের গন্ধটা নষ্ট হয়ে যাবে, গুণাগুণও নষ্ট হয়ে যাবে। আর দেখুন চুলাটা অফ করে দিয়েছি। এখন এতে তেলটা ঠান্ডা হয়ে আসা পর্যন্ত একটু নেড়ে নেড়ে তেলের ভিতরে যে গরম ভাবটা সেটা বের করে দিতে হবে।
চুলাটা এই পর্যায়ে অফ আছে, দেখতেই পেলেন। তো এভাবে করে হাত দিয়ে ধরার মতো ঠান্ডা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই তো এই পর্যায়ে কিন্তু তেলটা কুসুম গরম অবস্থায় রয়েছে। আর আমি এখন পেঁয়াজ রসুন এগুলো হাতের মাঝে নিয়ে চেপে চেপে যে তেলটা রয়েছে সেটা বের করে পেঁয়াজ রসুনটা কিন্তু বাদ দিয়ে দিব। চাইলে এটা খেয়ে নিতে পারেন ভর্তা হিসাবে বা তরকারিতেও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। খাবার জিনিস ফেলে না দেওয়াই ভালো। তো যতটা সম্ভব আমি হাত দিয়ে উঠিয়ে এগুলো বাদ দিয়ে দিচ্ছি। তবে ছাকনায় দিয়ে ছেঁকেও নিতে পারেন, আমি এভাবেই রেখে দিব, ছেঁকে নিব না। ছাঁকতে গেলে আবার ছাকনার সাথে অনেকটা তেল নষ্ট হয়। তো যাই হোক, দু একটা দানা এরকম থাকলে কোনো সমস্যা নেই, তেলের ঘ্রাণটা সুন্দর হয়। তো আমি এই তো ছোট্ট একটা এরকম ছোট ছিদ্রযুক্ত ঢাকনাওয়ালা বোতলে ঢেলে নিচ্ছি, এতে করে ব্যবহার করতে সুবিধা হয়। আর তেলটা ব্যবহারের সময় বোতলের ছিদ্রটা ছোট হলে বেশি ভালো হয়, দেখা যায় যে এই যে দানাগুলো এগুলো বের হয়ে আসে না। আর এর সাথে আরও একটি ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করব, সেটা আপনারা দেখতেই পাবেন একটু পরেই। আর দেখতেই পাচ্ছেন আমি যতটুকু তেল নিয়েছিলাম তার থেকে একটু কমে গিয়েছে, মানে প্যানের সাথে এবং পেঁয়াজ রসুনের সাথে সেগুলো মেখে গেছে। তো আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু তেল আপনারা নিয়ে এভাবে তৈরি করে নিতে পারেন। কোনো তেমন কোনো পরিমাপ নেই। আমি দুইটা রসুন আর পেঁয়াজ সমান সমান নিয়েছি। আর এখানে এক চা চামচের মতো কালো জিরা। তেলটা কুসুম গরম অবস্থায় রয়েছে, এই সময় আমি কালো জিরাটা মিক্স করে নিচ্ছি। তেলটা বেশি গরম থাকা অবস্থায় কালো জিরাটা দিবেন না, তেল ঠান্ডা হয়ে গেলেও মিক্স করতে পারেন, তবে কুসুম গরম অবস্থায় আমি মিক্স করে থাকি। তো এভাবে করে কালো জিরাটা তেলের মাঝেই দিয়ে দিব। আর ওই যে ঢাকনায় ছোট ছিদ্রওয়ালা ঢাকনা ব্যবহার করলে যেটা সুবিধা হয়, এই তো কালো জিরাগুলো বের হয়ে আসে না তেমন ব্যবহার করার সময়। আর আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একবার বাটিতে ঢেলে দেখিয়ে দিচ্ছি তেলটাকে। আর এই যে কালো জিরাগুলো মিক্স করলাম, এভাবে মিক্স করে তেলটা যতদিন রেখে দিবেন বোতলের ভিতরে ততই সুন্দর কিন্তু ঘ্রাণ বের হবে। আর তৈরি করার পরপরই এটা পেঁয়াজ রসুনের গন্ধটা বেশি পাওয়া যায়, তবে কালো জিরাটা রেখে এটা সংরক্ষণ করার পর কালো জিরার যে ঘ্রাণটা সেটাও আস্তে আস্তে বের হয়ে আসে। কিছুদিন রেখে দিলে এটার গন্ধটা আরও বেশি সুন্দর হয়। তো যখন বাচ্চাদের সর্দি কাশি বা গলা ব্যথা হয় তো এভাবে হাতের মাঝে একটু করে তেল নিয়ে দুই হাতে ঘষে ঘষে তেলটাকে একটু গরম গরম করে নেবেন, মানে হাতের সাহায্যেই গরম করে নেবেন। এরপরে বাচ্চাদের হাত পায়ের তালুতে মাখিয়ে দিবেন এবং ঘুমানোর আগে রাতে রাতে বাচ্চাদের গলা এবং বুকে হালকা করে তেলটাকে একটু মাসাজ করে দিতে পারেন। দেখবেন সকালে উঠে অনেকটা ফল পাওয়া যায়। আবার হালকা করে কপালের উপরে যে চুলের গোড়া সেখানেও হালকা করে একটু তেলটা মাসাজ করে দিতে পারেন, অথবা হালকা করে নাকেও একটু দিতে পারেন। তো সেমভাবে কিন্তু বড়রাও ইউজ করা যায়। আমি বাচ্চার সাথে সাথে আমারও সর্দি কাশি হলে ইউজ করি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক উপকারে আসবে। সর্দি কাশিতে ওষুধ না খেয়ে তেল এভাবে ইউজ করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।